নমস্কার বন্ধুরা, আমি পারমিতা বেরিয়ে পড়েছি রঙিন দেশের উদ্দেশ্যে। হ্যাঁ, একদম ঠিক ধরেছ, বর্ধমান থেকে গাড়ি চড়ে আমরা দুই পরিবার মিলে দুর্গাপুর হাইওয়ে ধরে 2.5 ঘন্টার যাত্রায় পৌঁছে গিয়েছিলাম পলাশের দেশে। এই পর্বটি হলো পলাশের দেশের প্রথম পর্ব, যাতে আছে ভ্রমণ কাহিনীর সাথে সাথে বেশ কিছু অজানা এবং সাথে জানাও তথ্য। প্রথমেই পৌঁছে গিয়েছিলাম মা কল্যাণেশ্বরীর মন্দিরে, যেখানে মাকে দর্শন করে একটু ঘোরাঘুরি করে এগিয়ে চললাম মাইথনের উদ্দেশ্যে। আর আজকের এই ব্লগে থাকছে সেই মাইথনের অনেক অজানা তথ্য। mython কথাটির অর্থ মাইকা স্থান, যার অর্থ হিন্দু দেবী মা কল্যাণেশ্বরীর স্থান। মাইথন dam বিশেষভাবে বন্যা নিয়ন্ত্রণের জন্য তৈরি করা হয়েছিল, যেখানে 60,000 কিলোওয়াট বিদ্যুৎ উৎপাদন করা হয়। আর এই বাঁধটি নির্মাণ করা হয়েছিল বরাকর নদীর ওপরে, আর বরাকর হলো দামোদরের উপনদী। হ্রদটি প্রায় 65 বর্গ কিলোমিটার জায়গা জুড়ে তৈরি করা হয়েছে এবং এখানকার সবথেকে অনন্য বৈশিষ্ট্য হলো এটি নদীর বাম তীরে ভূগর্ভস্থ অবস্থিত এবং এটি দক্ষিণ পূর্ব এশিয়ার প্রথম ভূগর্ভস্থ জলবিদ্যুৎ কেন্দ্র। মাইথন ঝাড়খণ্ডের বৃহত্তম বাঁধগুলির মধ্যে একটি এবং এই বাঁধটি লম্বায় প্রায় 165 ফুট উচ্চ। এবার আসি এই বাঁধ তৈরির ইতিহাসে। সাল 1942, দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় দামোদর উপত্যকা অঞ্চলে বন্যা দেখা দেয়, যা কলকাতাকে দেশের বাকি অংশ থেকে 10 সপ্তাহের জন্য বিচ্ছিন্ন করে দেয়। শীঘ্রই সরকার তৎপর হন এবং টিভি এর একজন সিভিল ইঞ্জিনিয়ার মিস্টার WBL বোর্ডকে ডেকে পাঠানো হয়। তার তত্ত্বাবধানেই 1945 সালের মধ্যে বাঁধগুলির পরিকল্পনা তৈরি করেন।
অবশেষে 1953 সালের 7ই জুলাই তিলাইয়ায় স্বাধীন ভারতের প্রথম বাঁধ নির্মাণ করা হয়েছিল। তার পরবর্তী ক্ষেত্রে 1957 এবং 1959 সালে যথাক্রমে mython এবং পাঞ্চেত বাঁধ পদাঙ্ক অনুসরণ করে। mython বাঁধ তৈরি 60 বছর পূর্ণ হয়ে গিয়েছে এবং এই বাঁধটি 27শে সেপ্টেম্বর 1957 সালের প্রথম প্রধানমন্ত্রী পণ্ডিত জওহরলাল নেহেরু এই ড্যামটির উদ্ঘাটন করেছিলেন এবং যেখানে এখনও কিন্তু নৌকা বিহার করা হয়। এবং আমরাও এই বাঁধের সৌন্দর্য দেখে সেই নৌকা ভ্রমণ করার সিদ্ধান্ত নিই এবং সেখানে নৌকা ভ্রমণও করেছিলাম। জায়গাটি ছিল ভীষণ সুন্দর, মনোরম এবং পরিবারের সকলে মিলে একটি এনজয় করার মতো জায়গা। এরপর mython থেকে অনতি দূরে garhpanchacot এ পৌঁছে যাই। সেখানে আমরা একটি রিসর্টে স্টে করেছিলাম এবং দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়ে বিকেল হতে না হতেই আবার বেরিয়ে পড়েছিলাম এবং বেরিয়ে পড়েছিলাম purulia জেলার একটি শান্ত মনোরম জায়গা যা আদিবাসী গ্রাম হিসাবে পরিচিত, যার নাম হলো baranti, যা পর্যটকদের জন্য একটি বিশেষ আকর্ষণ কেন্দ্র এবং এটি গৌরাঙ্গ পাহাড়ের কোলে অবস্থিত। পাহাড়ের কোলে baranti লেকে পড়ন্ত সূর্যের আভা চারিদিকের পরিবেশকে আরও যেন রঙিন করে তোলে, যা বোধহয় ভাষায় কেন কোনো ছবিতেও তুলে ধরা যায় না। এবং সত্যি কথা বলতে নতুন যুগের যে এডিটেড ছবি, সেও বোধহয় হার মানবে এই মায়াবী প্রাকৃতিক দৃশ্যের দিকে চেয়ে।
এবং সেই সূর্যাস্তের অপরূপ শোভা এবং তার রূপ দেখতেই কিন্তু আমরা পৌঁছে গিয়েছিলাম baranti, যা আমার চোখের ক্যামেরায় তো বন্দি হয়ে আছে, আর তা তোমাদের সাথে কিছুটা ভাগ করে নেবার চেষ্টা করলাম। আর আজকে এই সূর্যাস্ত দেখতে দেখতে ভিডিওটি এখানেই শেষ করছি এবং পরের পর্বে আবারও আসবে রঙিন কোনো গল্প। এবং ভিডিও ভালো লাগলে সবাই একটা প্লিজ লাইক করে দিও, শেয়ার করে নিও তোমাদের ফ্রেন্ডস এবং ফ্যামিলির সাথে। আর চ্যানেলটি নতুন বন্ধু যারা আছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও। ফিরে আসবো নতুন পর্বে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।